ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ করছি। যদি কথায় বা ক্যামেরায় বা ভিডিওতে কোনো সমস্যা হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এসেছি লাইভ করতে দিনাজপুর ফোর্টি প্লাস Badminton প্রতিযোগিতা ষোলো দলের ওয়ান নাইট দুই হাজার ছাব্বিশের দিনাজপুর জিমনেশিয়ামের ভিতরে। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে ফার্স্ট রাউন্ডের আরও অনেকগুলো খেলোয়াড়রা খেলে তারা দ্বিতীয় রাউন্ড কোয়ার্টার ফাইনালে খেলার সৌভাগ্য অর্জন করেছেন। সেখানে আমি ও আমার ভ্যাগনার হোসেন রকেট সিরাজগঞ্জের পক্ষ থেকে খেলে আমরা দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হয়েছি। তো এখন আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা, শেষ খেলায় ঠাকুরগাঁ বনাম
চিরিরবন্দর।
শ্রী শ্রীবন্দর।
চিরিরবন্দর।
খেলাটি অনেক সুন্দর হবে, তো আপনাদের সবার দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে ভাষ্যকারের পরিবর্তন, এখন আপনাদের সামনে কথা বলবেন প্রবীণ Badminton খেলোয়াড় রেকত হোসেন রকেট। ধন্যবাদ।
ধন্যবাদ ইমাম মামাকে। চল্লিশ প্লাস Badminton প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ আয়োজনে দিনাজপুর Badminton ফাউন্ডেশন। আজকে ষোলোটি টিমের এক নাইট টুর্নামেন্ট খেলা চলছে। আসলে বয়সভিত্তিক খেলা, আনন্দের খেলা। এখানে আনন্দ করার জন্য আমাদের আশা। এখানকার পরিবেশ অনেক সুন্দর। এখানে যারা আয়োজকে আছেন এবং যারা আয়োজন করেছেন তাদেরকে আমাদের উল্লাপাড়া Badminton ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ও সালাম। আজকে যে দুটি দল খেলছেন এখন এক প্রান্তে রয়েছেন আমাদের
ঠাকুরগাঁ এবং বনাম
ঠাকুরগাঁ বনাম চিরিবন্দর।
খেলা শুরু হয়েছে। পয়েন্ট কত স্যার?
খেলা শুরু এবং লাইভ চলছে। আপনারা যারা ঘরে বসে থেকে খেলা দেখতে চান তারা Imam Badminton আপনারা YouTube চ্যানেলে আপনারা লাইভে অংশগ্রহণ করে খেলাটা বাসায় বসে থেকে দেখতে পাবেন।
Two live YouTube channel
এখন লাইভ চলছে, লাইভে দেখেন আপনারা। চলছে sir.
three two.
এই এটা কোন জায়গা?
North Dinajpur, Dinajpur Dinajpur, Dinajpur, হুম, এটা ঠাকুরগাঁও, দিনাজপুর চিরিরবন্দর, দিনাজপুর,
Dinajpur থানা। ওটা হচ্ছে বোদা ঠাকুরগাঁও, আর এটা হচ্ছে শ্রী শ্রী
হুম, বোদা ঠাকুর, চিরিবন্দর, চিরিরবন্দর, চিরিরবন্দর, চিরিরবন্দর,
শ্রী বন্দর দিনাজপুর।
দিনাজপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে খেলা পরিচালনা Mohammad Alauddin, Dinajpur badminton foundation secretary.
আচ্ছা। কিন্তু এই বোদা থানাটা চেঞ্জ করা যায় না, কেমন যেন একটু খারাপ শোনা যায়, তাই না?
না, লাইভ লাইভ উঠতেছে কিন্তু খেলাটা।
না, এলে লেখালেখি হয়েছে তো এই থানা নিয়ে।
আজকে খেলার জাজমেন্ট করছে Mohammad Alauddin, Dinajpur badminton foundation
আজকের এই ফোরটি প্লাস Badminton প্রতিযোগিতার যিনি পুরো পরিচালনার দায়িত্ব আছেন আমাদের এই দিনাজপুর Badminton ক্লাবের যিনি সেক্রেটারি, ফাউন্ডেশনের যিনি সেক্রেটারি আলাউদ্দিন ভাই, উনি আজকের এই খেলাগুলো পরিচালনা করছেন এবং আমাদের পলাশ ভাই উনিও পরিচালনার দায়িত্ব আছেন।
foundation. হ্যাঁ,
অসাধারণ আয়োজন, অসাধারণ খেলার স্বচ্ছতা নিয়ে ওনারা খেলা পরিচালনা করছেন। আমার দেখা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে একটা ভুল জাজিং হচ্ছে না এবং খুব আনন্দের সহিত হাসি খুশিভাবে এখানে খেলা পরিচালনা হচ্ছে। অসাধারণ র্যালি, অসাধারণ অসাধারণ র্যালি, দুর্দান্ত একটি র্যালি দেখতে পেলাম। Ten five, Dinajpur ten, Thakurgaon five. এটা কি এখানে প্র্যাকটিস করে?
নিজস্ব একটা ইনডোর বানানো আছে। এই ছেলে বিশাল বিশাল বড় বিলাল নামে একটা IT farm আছে, এবং আমরা ওখানে মাঝে সাঝে যাই খেলতে, নিজে নিজে ইনডোর করছে, সব ছেলেগুলো খেলা শেখায়।
আচ্ছা আচ্ছা, বিলাল নাম না?
বিলাল
আর এনার নাম কি?
কি নাম জানি ভুলে গেলাম,
Six thirteen, Thakurgaon six, Dinajpur thirteen. তবে যারা আমার সাথে লাইভে
এই আস্তে এই এই
আছেন প্লিজ কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। খেলাটি হচ্ছে হচ্ছে দিনাজপুর, দিনাজপুর জিমনেশিয়ামের ভিতরে। Seven fourteen, Thakurgaon seven, Dinajpur fourteen. আমার ইউটিউব চ্যানেল আছে তো, আপনার নেট আছে, এই হচ্ছে কিরকম নেট আছে নাকি? নেট আছে বাড়িতে ভাবির বলে দেন Imam Badminton ইউটিউব চ্যানেল থেকে লাইভ হচ্ছে। অসাধারণ।
লাস্ট টাইম
শেয়ার।
না, ওদের সাথে খেলবো না, ঠিক আছে, আমাদের দিয়ে পরে দিয়ে দেবো।
এই রানিং এই পানার সাথে খেলে কেবল খেলে উঠছে, তাহলে এখন
হুম হুম। ইতিমধ্যে দিনাজপুর এক শূন্য সেটে এগিয়ে গেল। দ্বিতীয় সেটের খেলা শুরু হচ্ছে। সার করবেন Dinajpur, receive Thakurgaon.
লাইভের নাম
Imam badminton YouTube channel, Imam badminton, Imam badminton YouTube
ইউটিউবে
আপনি শেয়ার করে দিয়ে যান।
বানান
I M A
badminton.
B A D N
ঠিক আছে।
live.
এই
আমি শেয়ার দিয়ে আপনার সাথে দিবেন, দুই একটা আপনাদেরকে দিবেন। মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, দিয়ে দেন।
বুঝতে
হুম, তারপরে তোমার তোমার নাকি তাই না? তাহলে এখন আরেকটা খেলা আছে, কোয়ার্টার। ধন্যবাদ। আমি ওটাই বলতে চাচ্ছি যে রানিং ওদের সাথে মেবি আমাদের এটা তো রানিং দিলে খেলা হবে না। এক
আমাদের
অসাধারণ খেলা, সেই সাথে পয়েন্ট
কে কে
স্যার পয়েন্ট কত? সেই সাথে দিনাজপুর ফোর, ঠাকুরগাঁও ওয়ান। ইতিমধ্যে দিনাজপুর এক শূন্য সেটে এগিয়ে।
আগে
বলতে
<laughs> ওয়াও, অসাধারণ স্ম্যাশ। Six two.
বয়স্ক মানুষ ছাদ দিতে বয়স্ক মানুষ ছাদ দিতে পারবে।
Thakurgaon three, Dinajpur six. দ্বিতীয় সেটের খেলা চলছে। প্রথম সেটে দিনাজপুর জয়ী হয়েছে, দ্বিতীয় সেটের খেলা চলছে। ফার্স্ট রাউন্ড ষোলো দলের শেষ খেলা। Wow, Dinajpur eight, Thakurgaon four. What a shot, সুন্দর র্যালি।
সুন্দর একটি র্যালি, অসাধারণ র্যালি। ঠাকুর দিনাজপুর ঠাকুরগাঁর মধ্যে সুন্দর একটি rally. Eight twelve, Thakurgaon eight, Dinajpur twelve. Forty plus badminton tournament দুই হাজার ছাব্বিশের দিনাজপুর জিমনেশিয়াম আয়োজিত আলাউদ্দিন ভাই ও পলাশ ভাইয়ের পরিচালনায় খেলাটি হচ্ছে। আলহামদুলিল্লাহ।
না না যাওয়া যাবে না। কে গেছে? বৌদি, কোনো মিস হবে না দাদা, আজকে এখানে ব্লক, সকাল সাতটা দেখা হবে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ র্যালি, অসাধারণ, অসাধারণ র্যালি।
সাফ করে শেষ করলাম।
তাহলে ওইভাবেই দাঁড়াস, তোর জন্য দেয়নি।
তোমার তোমার সমস্যা কোন জায়গায়? তুমি তো ফোর হ্যান্ডের বা লেফট সাইড করে আমার সামনে দেয়, তুমি তো বাংলাটা খুবই হেভি।
ওর সাথে ফোর হ্যান্ড দিলাম, এগুলো ফোর হ্যান্ড।
এই মিজান ভাই দিছেন কি বললো?
গুড শট, অসাধারণ একটি হাফ স্ম্যাশ করলেন ঠাকুরগাঁ, সেই সাথে পয়েন্ট নাইন সেভেন্টিন।
লাইভ করতেছেন?
হ্যাঁ, Imam Badminton থেকে আউট বল ছিল, ব্যাড লাক, যাই হোক সেই সাথে পয়েন্ট,
মোর লাইন জাস্ট ইন্টারিং
সেই সাথে কাঙ্ক্ষিত সেই ম্যাচ পয়েন্ট টোয়েন্টি, জিতলেই কোয়ার্টার ফাইনাল। বলতে না বলতে দুই শূন্য সেটের ব্যবধানে ঠাকুরগাঁকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে খেলার সৌভাগ্য অর্জন করলেন সেই বেলাল ভাই, দিনাজপুরের খেলোয়াড়। সেই সাথে যারা যারা আমার সাথে লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই এবং শেয়ার করে আরো বেশি বেশি খেলা দেখার সুযোগ করে দিবেন। এরপরে কোয়ার্টার ফাইনাল খেলা, তখন আমি আবার লাইভে আসব, সবার দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।